এটা কার মেশিন না আসাদের না? মেশিনের ই ই বেশি গেছে, খাওয়া বেশি গেছে, এই জন্য ভারী বেশি ভারী হয়ে গেছে।
ভারী হয়ে গেছে, মেলা হয়ে গেছে, এক লাখ হয়ে গেল,
হুম, না
পঞ্চাশ ষাট পারেনি।
পঞ্চাশ চুয়ান্ন চুয়ান্ন ছাপান্ন হাজার কি চুয়ান্ন হাজার এরকম হবে হইলো। কাদা কেন দিচ্ছে ওরা? তোমারও তো কাদা লাগবে না, অল্প কাদাতে হয়ে যাবে।
ই দেয় না যে পলিথিন দেয় না, ই দেয় না যে
প্রথমে টানলে সমস্যা নেই,
আর টানবে না।
ওই প্যান্ট হয়ে যাবে।
কিরাই হয়ে যায়, পানি লাগে না।
মানা গেছে বুঝলাম।
আমি বলছি মানে মোটর চালাতাম।
দাঁড়াও এক মিনিট, টিফিন এক। হ্যাঁ হ্যাঁ হয়েছে, মারো সকালবেলায় যাক। মুরব্বী গল্প শুরু করেছে দেখ। হুম,
কত?
চব্বিশ হাজার হইলো এবার, আর একবার আঠারো হাজার, বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ
বিয়াল্লিশ আর আগে কত হয়েছে? আগে সেই তিন ঝাড়াই একদিন হয়েছে দশ হাজার পঞ্চাশ কেজিতেই, সেই দুশো ক টাকা আসল, দুশো পনেরো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ।
আর
তারপর আর পঞ্চাশের উপর চলে গেছে।
পঞ্চাশ ষাটের উপর হয়ে গেছে।
ওই পঞ্চাশ ষাট হবে। তুই ঠিক আছে, তোমার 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 ভালো দল ছিল।
ওই দুটো লাগিয়েছি।
আওতাতে হয় তরকারি খাওয়া কটা। যা বেগুন খাওয়া খুব হইলো,
খাইলো কি যা।
সানা খাওয়া হইলো, ভর্তা খাওয়া ই তোর মালিশ খাইলো, ঝোল খাওয়াইলো। ও সত্যি কথা বলে নাকি ও? আমরা সেই কলা কিনতে গিয়ে আমাদের বিপদে গেছিল যে যা বলছি আল্লাহ হবে কি হবে না তাই চিন্তা করছো না, কারণ তো একটাও সত্যি কথা বলবে না ও।
নেড়া জমিতে আমার দেড় বিপদ আছে।
বিশ হাজার যদি বলে তাহলে ঠিক আছে, কিন্তু চাইছে যে তিরিশ হাজার, কেউ আঠাশ হাজার, কেউ ছাব্বিশ হাজার। আফ্রিকা জঙ্গল লাগছে তাহলে দেখি। এই সাইডে একটু হাল হয় পানি দিতে, ওদিকে সব বান্ধানো আছে, পানি দিয়ে আরাম আরাম হবে। জমি শুকিয়ে গেছে একবারে। কামেরুল নাই কই ও? এটি উঁচু তো, এই সাইডের পান্ডে এই একটা কেটে ঝামেলা। হ্যাঁ ঘাস বেশি গেছে তো জবরাই। কে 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 করবে খুব চিল্লায়। হ্যাঁ মুখটা মেরে দাও, সারের পানি না বের কর, বের করার দরকার নেই, চুষে নিবি এমনি। পাতাই লুট, সে গাছের পাতা গালা হয়ে গেছে। ওদিকে কেটে দিবি তোদের, কেটে দে, ও ভেঙে চলে যাবে দেখ, মুখটা ছাড়িয়ে দিলেই নেশা নাই দিকে পানির গতিতে ভেঙে চলে আসবে। ওই উঠবে না নাকি পানি?